নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়িতে আছো, তারা তারা এই মুহূর্তে ফল প্রকাশের জন্য দিন গুনছো। তো এরই মধ্যে তোমরা জানো যে ছাব্বিশ হাজার শিক্ষক বা শিক্ষিকার চাকরি কিন্তু বাতিল হয়েছে। তো মাধ্যমিকের খাতা দেখা প্রায় শেষ, কিন্তু উচ্চ মাধ্যমিকের খাতা এখনো পর্যন্ত দেখা হয়নি। কিছু কিছু খাতা এখনো দেখা বাকি, ডিস্ট্রিবিউশনও বাকি আছে। তাহলে এই মতো অবস্থায় মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট সেটা কি পেছবে, না যে ডেটটা পর্ষদ জানিয়েছে, অর্থাৎ মাধ্যমিকের মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে এবং উচ্চ মাধ্যমিকের থার্ড উইকে রেজাল্ট বেরোবে, সেই মতোই কি ফল প্রকাশ হচ্ছে? তো সেই নিয়েই আজকে জানাবো যে তোমাদের ফল প্রকাশটা কবে হচ্ছে এবং তোমরা ফল কবে হাতে পাচ্ছ এবং তোমাদের যে খাতা দেখার প্রসেস সেটারই কি খবর। তো সমস্ত কিছু দেখার জন্য আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমরা জানো যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা বাতিল হয়েছে, অর্থাৎ দু হাজার ষোলো সালে যে এসএসসি প্যানেল ছিল সেই এসএসসি প্যানেল কিন্তু পুরোটাই বাতিল হয়ে গেছে। সেখানে ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেছে ইতিমধ্যে হাইকোর্টের রায়ে। তো সেখানে এগারো হাজার ছশো দশ জন যে শিক্ষক শিক্ষিকা ছিলেন তারা নাইন এবং টেনে পড়াতেন এবং মাধ্যমিকের খাতা দেখতেন, এবং পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন টিচার ছিলেন যারা ইলেভেন টুয়েলভে পড়াতেন এবং টুয়েলভে খাতা দেখতেন। এই মতো অবস্থায় তারা কিন্তু খাতা এখন দেখছেন না। যারা উচ্চ মাধ্যমিকে যারা খাতা দেখছেন তারা কিন্তু খাতা দেখছেন না, তারাও খাতা ফিরিয়ে দিচ্ছেন। যেহেতু তাদের চাকরি চলে গেছে, তারা সেই শিক্ষক শিক্ষিকা পদে আর আছে নেই কো, তারা এই পদের অযোগ্য বলে তাদের চাকরি গেছে। তা সেই কারণে কিন্তু তারা যে খাতা দেখছিল সেই খাতা ফিরিয়ে দিয়েছে। কিন্তু মাধ্যমিকের একটু হলেও চাপ কম, কারণ মাধ্যমিকের খাতা দেখা প্রায় শেষ। মাধ্যমিকের এই মতো অবস্থায় শুধুমাত্র তোমাদের মার্কশিট তৈরি, তোমাদের রিভিউ, ডবল চেকিং এবং সেখান থেকে তোমাদের যে প্রথম যে দশজন হয় সেই দশজনের যে বাছাই, সেই বাছাইটা করা বাকি।
বাদ বাকি কিন্তু মাধ্যমিকের সমস্ত খাতা দেখা প্রায় শেষ, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট বলতে গেলে মাধ্যমিকের খাতা দেখা শেষ, শুধুমাত্র এইটুকুনি প্রসেসিং করা বাকি আছে এবং মাধ্যমিকের নাম্বারও কিন্তু পর্ষদের কাছে চলে গেছে। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এই বিষয়টা সম্পূর্ণই আলাদা। ইতিমধ্যে যেটুকুনি জানা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিকে যারা পাঠরত তাদের বাংলা এবং ইংরাজি খাতা, এই দুটো খাতা কিন্তু সত্তর শতাংশ দেখা হয়েছে, অন্যান্য খাতা কিন্তু আরও কম দেখা হয়েছে। কোনো খাতা ফিফটি পার্সেন্ট দেখা হয়েছে, কোনো খাতা ফর্টি পার্সেন্ট দেখা হয়েছে এবং যেগুলো একেবারে লাস্টের দিকে পরীক্ষা হচ্ছে সেই সাবজেক্টের খাতা কিন্তু এখনও পর্যন্ত ডিস্ট্রিবিউট বাকি আছে। অর্থাৎ যদি জিওগ্রাফি অঙ্ক দেখা যায় সেখানে দেখা যাচ্ছে যে এখনও ডিস্ট্রিবিউট করতে বাকি আছে। এবং যে সকল উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের খাতা দেখছিলেন যে সমস্ত টিচার, সেই সমস্ত টিচারের কাছে যে সমস্ত খাতা ছিল এবং যাদের চাকরি গেছে, সেই যারা চাকরি গেছে সেই চাকরি হারানো শিক্ষকরা কিন্তু তারা খাতা দেখছেন না, তারা খাতা ফেরত দিয়ে দিচ্ছেন। উচ্চ মাধ্যমিকে যে খাতা দেখার টিচার নিযুক্ত ছিল সেখানে প্রায় পঞ্চাশ হাজার টিচার নিযুক্ত ছিলেন, তার মধ্যে যদি পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জনের চাকরি চলে গিয়েছে, সেখানে কিন্তু একটু প্রেশার পড়ে যে এই যে যাদের কাছে খাতা আছে তারা যে খাতাগুলি ফিরিয়ে দেবে সেই খাতাগুলি কাদের কাছে যাবে, ডিস্ট্রিবিউশন কাদের কাদের করবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের উপর একটা কিন্তু প্রচুর প্রেশার পড়ে গেছে যে তারা কি আদৌ মে মাসের যে দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশিত করবে বলেছিল, তারা কি রেজাল্ট প্রকাশিত করতে পারবে, এই নিয়ে কিন্তু একটা বড় কোয়েশ্চেনের মুখে। তো তো মধ্যশিক্ষা সভাপতি চিরঞ্জীব বাবু জানিয়েছেন যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে এখনও কিন্তু বেশ অনিশ্চয়তা, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। আর উচ্চ মাধ্যমিক রেজাল্ট এই যে মে মাসের সেকেন্ড বা থার্ড উইকে বেরোবে কিনা তাও এখনও পরিষ্কারভাবে জানানো যাচ্ছে না, কারণ যে সমস্ত টিচাররা চাকরি আছে তাদের কাছ থেকে কিন্তু খাতা কালেক্ট করে অন্যদের কাছে ডিস্ট্রিবিউশন করতে হবে এবং বেশ কিছু সাবজেক্টে যেহেতু খাতা দেখা বাকি আছে সেহেতু তোমরা বুঝতেই পারছো যে উচ্চ মাধ্যমিকটা এখন কতটা চাপের মুখে আছে। তাহলে উচ্চ মাধ্যমিকের খাতা কবে দেখা হচ্ছে, কবে তাদের খাতা দেখে রেজাল্ট পর্ষদের কাছে পৌঁছাবে, সেখান থেকে রেজাল্ট ভেরিফাই হবে, যে চেকিং রিভিউ, তারপরে তোমাদের টপ টেন সিলেক্ট কিভাবে করবে, কতদিনে এই প্রসেসগুলি সম্পূর্ণ হবে, সেই নিয়ে কিন্তু দ্বিধায় আছে মধ্যশিক্ষা পর্ষদ। তো যখনই উচ্চ মাধ্যমিক সম্পর্কে কোনো আপডেট আসবে যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে বা প্রকাশিত হতে পারে বা উচ্চ মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি চিরঞ্জিত বাবু যখনই কিছু জানাবেন বা যখনই কিছু আপডেট আসবে তখনই কিন্তু তোমাদের কাছে সেই আপডেট তুলে ধরবো। অন্যদিকে দেখতে গেলে মাধ্যমিক কিন্তু মে মাসের ফার্স্ট উইকে না বেরোলেও মাধ্যমিক কিন্তু মে মাসের সেকেন্ড উইকে বেরোবে, এটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে। কারণ মাধ্যমিকের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, নাইনটি নাইন পার্সেন্ট খাতা দেখা কমপ্লিট, শুধুমাত্র টপ টেন এবং রিভিউ, মার্কশিট তৈরি করা, এই কাজগুলি শুধুমাত্র আছে। তাহলে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ নিয়ে অতটাও দুশ্চিন্তা নেই, কিন্তু উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ নিয়ে বা উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছো তারা এখন উদ্বিগ্ন যে তারা এখন কোন দিকে যাবেন। উচ্চ মাধ্যমিকের পরে অনেক কিছু লাইন আছে যারা যেটার জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক মার্কশিটটা দরকার বা কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রেও মার্কশিটটা দরকার। তাহলে সেক্ষেত্রে কি করা যাবে? বা অনেকে অনেক রকমের পরীক্ষা দেয়, যেমন নিট বা জয়েন্ট জয়েন্ট পরীক্ষা, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক মার্কশিট দরকার। এই মতো অবস্থায় কিন্তু উচ্চ মাধ্যমিকের যারা স্টুডেন্ট তারা কিন্তু এখন দ্বিধাগ্রস্ত, তারা কি করবে, তাদের কাছে তারা রেজাল্ট কবে পাচ্ছে। তো যখনই কিছু জানা যাবে তখনই আমরা জানিয়ে দেবো। তো মাধ্যমিকেদের যে রেজাল্ট সেটা কিন্তু মে মাসের ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যেই আসছে, এখন এই পর্যন্তই জানা যাচ্ছে। শুধুমাত্র এখন দ্বিধার মধ্যে আছে উচ্চ মাধ্যমিক। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আশা করি তোমাদের যে আমি যেটুকুনি জেনেছি, যেটুকুনি আপডেট পেলে তোমাদের সুবিধা হতে পারে সেইটুকুনি আপডেট তোমাদেরকে দিতে পেরেছি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.